সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম আজকে নতুন করে। তো আমার ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে সকাল সকাল ভাত বসিয়ে দিচ্ছিলাম, তো ভাতটা তো হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে, আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠতে পেরেছি। আজকে প্রায় ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা মতো বাজে। তখন উঠে বাসি ঘর দোর ঝাড় দিয়েছি, বাসন মেজেছি, ঘর মুছেছি, এ সমস্ত কাজবাজগুলো করে নিয়েছি। তো আজকে সকাল সকাল উঠে পড়ার কী কারণ, এটা কি তোমরা জানতে চাও? জানতে চাইলে আমাকে অবশ্যই বলো। একটা টপ সিক্রেট আছে, ওর জন্য আর কি আমি তোমাদের পরে জানাবো। যদি আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পারো তো ভালো কথা, না বুঝলে তাহলে আমি পরে তোমাদেরকে জানাবো যে কেন আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠছি, ঠিক আছে? তো চলো যাই হোক, এখন আমার ভাত হয়ে গেছে। আর ভাতটা হয়ে গেছে বলেই আমি ফ্যান গালবো, তো সেই জন্য আর কি হাঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো নাতা দিয়ে মুছলে না অতটা পরিষ্কার হয় না, যতটা পরিষ্কার ওই বাসন মাজার সেই ছালিগুলো থাকে না, ওটা দিয়ে মানে ভাত যখন হয়ে যায় তখন ওই তারটা দিয়ে যদি একটুখানি রোগটা দেওয়া হয় না, পুরো পরিষ্কার চকচকে হয়ে যায়। তার জন্য ভাতটা ওখানে হয়ে গেছে, আমি ফ্যানটা গোল গেলে নিয়ে চলে এসেছি ঘরেতে। আর তারপরে আসলাম, দেখো আজকে এত ইচ্ছা করছিলো যে একটু বেসন ভাজা মুড়ি খাই, তো সেই জন্য আমি এখন বেসন ভাজবো। এই যে বেসন ভাটা বেসনটা ভাজতে বসে গেছি। দেখো আমার ভীষণ ভালো লাগে বেসন ভাজা মুড়ি খেতে, অনেক দিন খায় না জানো তো, অনেক দিন খায় না। তো এখন পেঁয়াজ বেশ কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে নেওয়ার পর এই এখন ওই যে বেসন ফাটাচ্ছি। ফাটানো আমার প্রায় হয়ে গেছে, ফাটিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এখন আবারও আমি তেল গরম হয়ে যাওয়ার পর একটু ফাটিয়ে নিলাম। তারপরে আবার দেখো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। যাই হোক, একটু পাতলা পাতলা লাগছিলো, বেসন খুব একটা বেশিও ছিল না যে আর একটু দিয়ে একটু মোটা করে দিয়ে বানাবো। কেন বলো তো, আবার বেশি দিলে আবার বেশিও হয়ে যাবে, ওই জন্য বেশি দিলে খাবার লোকের অভাব নাই, কিন্তু আর একদিন করতে হবে সেরকম তো রাখতে হবে বলো। একদিনে সব খেয়ে নিলে হবে? গরিবের সংসার, সব কিছু বুঝে শুনে চালাতে হবে, তাই না? এই যে এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা ভাজছি, ভাজবো বলে উল্টে দিচ্ছি দেখো তোমাদের। আর এই বড় কড়াইটায় বেশ ভাজাভুজিগুলো বেশ সুন্দর হয় জানো তো। কম একবারে তেল দিয়ে দিলে না ভাজাভুজিতে দেখবে তেলটা কম পড়ে, আর যদি তুমি খুচখুচ খুচখুচ করে তেল দিতে থাকো অল্প অল্প, তো অনেকটা তেল পুড়ে যায়। আমি সেই জন্য বেশি করে একটু তেল দিয়ে ভেজে টেজে যতটা লাগে ততটা তুলে নিই, তারপরে যে তেলটা থাকে আবার ঠান্ডা করে ওই যে কৌটোর মধ্যে রাখি, ওই কৌটোর মধ্যে ভরে দিই। তো চলো এখন আমরা মুড়ি খাবো, আর তোমরাও কি খাবে? খেতে চাইলে চলে আসতে পারো। সকালবেলা আর ভিডিওটা শ্যুট করা আমার অনেক যা অনেক আগে হয়ে গেছে জানো, আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে যাবে ভিডিওটা শ্যুট করেছি। তারপরে তোমাদের সাথে এখন শেয়ার করতে চাইছি আমি।
তো তোমরা যদি এই আমার ওই ভিডিও দেখে খেতে আসতে চাও, আমার এখন খেয়ে হাগা হয়ে গেছে, তাহলে আর কি করে হবে, তাই না? তো অবশ্যই আমি বানিয়ে দেবো তোমাদের জন্য, তোমরা যদি কেউ খেতে আসো আমি নতুন করে বানিয়ে দেবো। ওইটা আর তো খেতে পারবে না, তাই না? আমি খেয়ে ফেলেছি। তো দেখো আমি এই যে ভাজছি, আর ওখানে ছেলে ছিল, তারপর কয়েকজন ছিল, সবাই বাচ্চাগুলো পুচকে, ওই পুচকেগুলো আমার জায়ের দুটো ছেলে মেয়ে আছে, আমার ছেলে ছিল, তো ওরা এটা ওটা করছিলো, সেই জন্য ওদের সাথে ইয়ে করছিলাম। আর ওরাও খাবে বলে ইয়ে করছে, জানো তো। সকালবেলার দিকে না প্রায় সাড়ে নটা মতো বাজে তখন, তখন একটু খিদে খিদেই লাগে জানো, সাড়ে নটা দশটা সাড়ে এগারোটা পর্যন্ত খিদেটা থাকে। তারপর যদি আর না খাওয়া হয়, কি খাওয়া হয়ে যায় তো আর হলে আর তারপর খিদের কোনো এনার্জি থাকে না অতটা। দেখো সাড়ে এগারোটার পর যদি তুমি নাও খাও না, খিদেটা মরে যায়, অত খিদে পায় না। আবার খিদেটা কখন পায় জানো তো? ঠিক দেড়টা থেকে দুটো এরকম সময় একবার প্রচণ্ড খিদে পায়, তারপর আস্তে আস্তে আবার যদি না খাও আবার খিদেটা মরে যায়। তো যাই হোক চলো, তোমাদের সাথে বক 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 করতে করতে আমার এখানে বেসনগুলো ভাজা হয়ে গেল, পেঁয়াজি। আর তোমরা কি বলো গো? আমরা পেঁয়াজি বলি, বেসন ভাজাও বলি, তোমরা কি বলো আমি জানি না, বেসনের বড়ি না কি বলো আমি জানি না কি বলো, যে মানে যাদের এদিকে যেরকম ভাষা তারা সেরকম বলে। তো আমাদের এদিকে এরকমই চলি চলতি ভাষা হলো এটাই, বেসন ভাজা, বেসন পেঁয়াজি, মানে পেঁয়াজটা দিয়েছি বলে পেঁয়াজি, এই আর কি। চলো অনেক গল্প আড্ডা হলো। আর কবে থেকে ভিডিওটা জানো তো এডিট করবো এডিট করবো ভাবছি, কিন্তু সময় হয়ে উঠছিল না, সেই জন্য আর এডিট করতে পারিনি। আর আমার তো ভীষণ ভালো লাগছে। এটা হয়ে গেলে তারপরে মুড়ি মাখিয়ে খাবো চায়ের সাথে, খুব ভালো লাগবে। আর <laughs> আমার ভীষণ হাসি পাচ্ছে, মানে অনেক দিন ভিডিও এডিটিং করি না, আর মানে এই অ্যাপসটাও গন্ডগোল করছে একটু দেখছি। আমি একটুখানি উনুনকে দিয়ে দিলাম খেতে, তারপরে আমি জানি না, একটা কথাই ভাবছি, মানে আমার রান্না করতে গিয়ে এখন মন আর রান্নার জায়গায় থাকে না, যে নুন দিয়েছি কি না, আমার প্যাশনের মধ্যে নুন দিয়েছি কি না আমি মনে করতে পারছি না, মনে মনে এটাই ভাবছিলাম। তো যাই হোক, যা নুন হলেও খেতে হবে, না হলেও খেতে হবে। চলো ভিডিও তো এখানেই শেষ করবো গো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে আমার বেসন ভাজা হয়ে গেছে, চলো সবাই মুড়ি খাবে তো চলে আসো গরম গরম পেঁয়াজি দিয়ে। টাটা।